হুম, মাথা মধ্যে তোমাকে পক্ষেই আছে।
দাদা দাদি কাকি চাচি ছোট বাচ্চারা তোমরা সবাই দূরে থাকো এই ভিডিওর থেকে। এই ভিডিওর মাঝে কিন্তু ঘক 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 আছে। এই ভিডিওগুলো বাচ্চাদের জন্য একদমই মানা। হ্যাঁ ভাই, হেডফোন ইউজ করিস কিন্তু।
কোন দুনিয়ায় জন্ম নিলাম, কিছু ভালোই লাগে না, খালি সংসারের চাপ। তেল আনা নাগে, ডাইল আনা নাগে, চাইল আনা নাগে, যেটাই আনি ওটা কমি পড়ে খালি। গার্লফ্রেন্ডের হাতে দেখা করবার গেলে ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে জানাগে।
ওই টেনশনে তো এনে বসে রয়েছি, ভাল লাগে না। বাইরেতে যায় হারা হারি না। আব্বা কয় কি রে কত টাকা কাম করছাস, ইন নাকি সহ্য হয়? সহ্য হয় না তো। মাঝে মাঝে মনে হয় না, মাঝে মনে হয় সুইসাইড করি মরি, মনে হয় আমার এই বেটাকে, বুঝছাস না? ইস কোন দুনিয়ায় আইছি। এইবার যদি হইতো যে একটা মানুষ নাই, একটা জঙ্গল, সুমসাম জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে তুই আর আমি আছি, আর কেউ নাই, আর যারা জঙ্গলি মানুষগুলো আছে তারা থাকবো, কোনো টেয়ার টেনশন থাকবো না, কাম কাজের টেনশন থাকবো না, সংসারের টেনশন থাকবো না, গার্লফ্রেন্ডের টেনশন থাকবো না, কিচ্ছু থাকবো না, খালি মজাই মজা। জঙ্গলে পাতা পুতা খাইতাম হাতে মজা লাগতো। আহ
একবারে ঠিক কইছা, খালি পোকামাকড় খামু আর জিঙ্গালালা কইয়া মরে যাম।
কও সে ভালো কও, কোন পক্ষী হইছে আমাকে বুঝে কও।
কি হয়েছে বাবা, কি ব্যাপারে কই আর, এই দুনিয়া ভাল লাগে না আর। এবার যদি হইতো যে খালি জঙ্গল থাকতো, একটা মানুষ থাকতো না, ওই যে জেলা জঙ্গলি মানুষগুলো আছে ওরা থাকতো আর আমরা থাকতাম, কত মজা লাগতো। না ঋণের টেনশন থাকতো, না পয়সা কড়ির টেনশন থাকতো, না সংসারের টেনশন থাকতো। ওটাই আলাপ পারতেছি যে এই দুনিয়া ভাল লাগে না বাবা।
হ বাবা হ, এ নেই দুঃখ কষ্ট আলাপ পারতাইছি, এটা কি আর সম্ভব?
হুম, মাথা মধ্যে তোমাকে পক্ষেই আছে, যেটা হবো না ওইটা ভাবতেছে।
পারবেন না কার পক্ষী দিয়ে ডাকছেন তাহলে আপনি? হ্যাঁ
এ বালকে পক্ষী পক্ষী করবি না, আমি যার তলে বসে রয়েছি ওরটা মেলা বড়।
ধন্যবাদ বাবা আমারটা পারমিশন করার জন্য।
Welcome welcome welcome. কিন্তু তোরটা থেকে কিন্তু আমারটা মেলা বড়।
চোরের বাচ্চা ফের অসম্মানী করল।
বাবারা তোমরা কি ওই দেশে যাইবে যেন দেশে গাছে লতা পাতা পোকামাকড় খায়, আঙ্গুই না কোনো মানুষ নাই, খালি জঙ্গলি মানুষ? তোমরা যদি যাও আমি ওই দেশে পাঠামো। ওই দেশে কোনো টেনশন নাই, ভালোবাসার টেনশন নাই, সংসারের টেনশন নাই, পয়সা পাতির টেনশন নাই। তোমরা যাইবে বাবা?
হ বাবা হ, জামু জামু জামু।
যামু যামু যামু। এ আমার ছোট বক্কি না আমার বড় বক্কি, অগরে দুজনে ওই দেশে পাঠা দে।
ওয়াও মজা।
নাইস, মজা।
সরি সরি, খুশি তাহলে মুহে নিয়ে আলাদা ছিলাম। চল চল চল,
এদিকে এদিকে।
হ্যাঁ চল। তোর জন্য এটা করে এলাম আমরা।
পক্ষী বাবাই তো এনে বলে পাঠায় দিল।
শুয়োরের বাচ্চা, তোর পক্ষীটা হাক করে কামড় দেখায় আলাদা দেবো। আঙ্গ দেশে ভালো ছিল, খেতার তলে গপা গপ গপা গপ গপা গপ করছে। আরে রে বিলা দিন দুপুরে কি করতেছে রে বাবা, তুই আমার কোনে নিয়ে আইলি?
আমি কি জানি যে এনে আইবে? নু এখন আমরা অন্য অন্য যাই, আমার এরকম খিদা লাগছে,
শুয়োরের বাচ্চা, খিদাও লাগছে আর পক্ষীটাও খাবো না। না অন্য কথা খাওয়া গাই আমার হাত ধরে থাকিস কিন্তু।
খিদে টেলাই কি বেঠেক চাইছে।
বাবা গো, ও ও বাবার কথা কই
হ
যদি ও বোঝো। ও ভাই, ও ভাই,
হুনে জানো তো
ও ভাই, আমরা অন্য জায়গায় দিকে আইছি, তুই কিছু বোঝার না।
খিদে লাগছে, খিদে খিদে।
আঙ্গুর লাগছে খিদে, খাওয়ার কথা কইতেছি, আর সুরের বাচ্চা কি কইতেছে?
টুনটুনি খারাপ না আর।
আব্বা খিদে লাগছে, খিদে, আমরা অন্য জায়গার মানুষ।
ইস রে, হবাই কইলো আর খারাপ না, আহুন আবার কইতাইছে মুহে দিব। আমরা ওটা খামু না, অন্য খাওয়া খামু তো।
খিদে লাগছে, খিদে।
ও মার মারে খিদা মধ্যে কি গেদা চোদে নেবো? সত্যি কথা কই, তোর পক্ষের কসম, তুই দাদা কি সময় তোমার খালি যদি খিদা না লাগতো আজ এখন বাইরে দিতাম।
নাকছে খিদে তাই খেলাইবার নিগে।
কোন দেশে নিয়ে আইছে, কোন জায়গায় তুই নিয়ে আইলি?
তুমি তো সংসারের টেনশন, পয়সার টেনশন, পক্ষীর টেনশন।
এই জায়গায় আইছি, কেউ কারো কথা বুঝি না, পানি খাইবার চাই পক্ষী হাতে, আব্বা কয়া ডাই গুয়াতে।
ঠিকই কইছে, কেউ কারো ভাষা বুঝি না। এত খিদে নাকছে কজে আঙ্গু জায়গায় কত ভালো আছিল। কোন সুরে বাচ্চা কয় রে যে জুংলিরাই ভালো, লতা পাতা খা আর মরে যা। এনে মিলে আইছি খিদের টেলায় গুয়া ভাইরে গেতেছি, খাওয়া পাইতেছি না।
বুঝলি বাবা কি করলে? বুঝলি আব্বা কি করলে?
রক্ত আগু ঘুমা, রক্ত আগু ঘুমা।
ও বাবা গো, ওর জন্য কোনে মিলাইলাম রে বাবা। ও ও মা গো,
গুয়া এবারে পাড়া লাগছে বাইরে।
আমরা আঙ্গুর আগের জায়গায় যাই গেছ।
কিভাবে করে যাবো রে, রাস্তায় তো চিনি না আমরা। কি দেও লাগছে রে।
তুই তো না কষ্ট দিলি যে জঙ্গলে থাকবো আর লতা পাতা লতা পাতা লতা পাতা খাবো, এনে খা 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 তোরে বাচ্চা খা খা লতা পাতা খা লতা পাতা খা। চল নু।
আমাকে ধরে নিয়ে যাম না।
এই বাইরের থেকে যদি চার পাঁচ জনে মিলে যদি গপা গপ করতো, তাহলে বিশটা কম হতো।
ও
জিম ঘুরাই ঘুরি, ঘুরে ঘুরে তার খালি এই রাস্তায় আসি।
রাস্তায় এটা আমরা কি আর রাস্তা চিনি নেই? ও।
আগের জায়গায় ভালো আছিল, রেন আছিলাম ভালো আছিল, গার্লফ্রেন্ডের টেনশন তাও ভালো আছিল। এনে বিলা খালি মারে কিছু হলেও না।